রাকেশ রোশন পুত্র হৃত্বিক রোশন তার প্রথম ডেবিউ ছবি কহোনা পেয়ার হে'তেই কার্যত বলিউডে ছাপ ফেলে দিয়েছিলেন। হৃত্বিক রোশন এবং আমিষা প্যাটেলের জুটি খুবই পছন্দ করেছিলেন দর্শকরা। সেই সঙ্গে হৃত্বিকের ভাই হিসেবে যে খুদে অভিনেতার সঙ্গে দেখা মিলেছিল এই সিনেমাতে, সেই ছোট্ট অভিনেতার অভিনয়ও দর্শকদের মন ছুঁয়ে গিয়েছিল। সেদিনের সেই ছোট্ট ছেলেটি আজ কোথায়, কি করছেন জানেন? কহোনা পেয়ার হে'তে হৃত্বিকের ভাই অমিতের চরিত্রে অভিনয় করেছিলেন অভিষেক শর্মা। দু হাজার সালে মুক্তি পেয়েছিল এই সিনেমাটি। এরপর কেটে গিয়েছে প্রায় চব্বিশটা বছর। সেদিনের সেই ছোট্ট অভিষেক আজ রীতিমতো যুবক। তিনি বর্তমানে জনপ্রিয় টেলিভিশন তারকা। কহোনা পেয়ার হ্যায়ের সঙ্গে অভিষেক শর্মা ওই বছর সানি দেওলের চ্যাম্পিয়ন ছবিতেও শিশু অভিনেতা হিসেবে কাজ করেছিলেন। এরপর তিনি আট বছর আর অভিনয় করেননি। আট বছর পর দু হাজার আট সালে অভিষেকের নতুন যাত্রা শুরু হয় হিন্দি সিরিয়ালের সঙ্গে। মিলে জব হাম তুম সিরিয়ালে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। অভিষেক এরপর বেশ কিছু হিন্দি ধারাবাহিকে অভিনয় করেছেন। সোশ্যাল মিডিয়াতেও তার বেশ জনপ্রিয়তা আছে। দু হাজার বাইশ সালে বিয়ে করেছেন এই অভিনেতা। তার স্ত্রীর নাম কানন শর্মা। অভিষেক আজও তার কেরিয়ারের জন্য কৃতজ্ঞ রাকেশ রোশনের কাছে, কারণ তিনিই তাকে এত সুপারহিট একটি ছবিতে কাজ করার সুযোগ দিয়েছিলেন। হৃত্বিক রোশনের সঙ্গে নিজের ছবি শেয়ার করে অভিষেক সোশ্যাল মিডিয়ায় একটি দীর্ঘ পোস্ট করে লেখেন, এটা একটি দীর্ঘ যাত্রা এবং অত্যন্ত আশীর্বাদপূর্ণ। এই দুর্দান্ত ঐতিহাসিক ছবির অংশ হতে পেরে আমি যে শিক্ষা পেয়েছি তা দীর্ঘতম সময় নিজের কাছে রেখে দিয়েছি এবং এখনও সেটা রাখা আছে। রাকেশ রোশনকে ধন্যবাদ জানিয়ে তিনি লেখেন, ধন্যবাদ রাকেশ রোশন কাকু, আমাকে এই দুর্দান্ত সুযোগ দেওয়ার জন্য, আমার আবেগকে জাগিয়ে তোলার জন্য। ধন্যবাদ হৃত্বিক রোশন ভাইয়া, যিনি আমাকে সবসময় আরও ভালো হতে অনুপ্রাণিত করেছেন। এইরকম ছবির জন্য আমার শৈশবকাল অন্যরকম কেটেছে, দারুণ কেটেছে। রাকেশ রোশন পুত্র হৃত্বিক রোশন তার প্রথম ডেবিউ ছবি কহোনা পেয়ার হে'তেই কার্যত বলিউডে ছাপ ফেলে দিয়েছিলেন। হৃত্বিক রোশন এবং আমিষা প্যাটেলের জুটি খুবই পছন্দ করেছিলেন দর্শকরা। সেই সঙ্গে হৃত্বিকের ভাই হিসেবে যে খুদে অভিনেতার সঙ্গে দেখা মিলেছিল এই সিনেমাতে, সেই ছোট্ট অভিনেতার অভিনয়ও দর্শকদের মন ছুঁয়ে গিয়েছিল। সেদিনের সেই ছোট্ট ছেলেটি আজ কোথায়, কি করছেন জানেন? কহোনা পেয়ার হে'তে হৃত্বিকের ভাই অমিতের চরিত্রে অভিনয় করেছিলেন অভিষেক শর্মা। দু হাজার সালে মুক্তি পেয়েছিল এই সিনেমাটি। এরপর কেটে গিয়েছে প্রায় চব্বিশটা বছর। সেদিনের সেই ছোট্ট অভিষেক আজ রীতিমতো যুবক। তিনি বর্তমানে জনপ্রিয় টেলিভিশন তারকা। কহোনা পেয়ার হ্যায়ের সঙ্গে অভিষেক শর্মা ওই বছর সানি দেওলের চ্যাম্পিয়ন ছবিতেও শিশু অভিনেতা হিসেবে কাজ করেছিলেন। এরপর তিনি আট বছর আর অভিনয় করেননি। আট বছর পর দু হাজার আট সালে অভিষেকের নতুন যাত্রা শুরু হয় হিন্দি সিরিয়ালের সঙ্গে। মিলে জব হাম তুম সিরিয়ালে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। অভিষেক এরপর বেশ কিছু হিন্দি ধারাবাহিকে অভিনয় করেছেন। সোশ্যাল মিডিয়াতেও তার বেশ জনপ্রিয়তা আছে। দু হাজার বাইশ সালে বিয়ে করেছেন এই অভিনেতা। তার স্ত্রীর নাম কানন শর্মা। অভিষেক আজও তার কেরিয়ারের জন্য কৃতজ্ঞ রাকেশ রোশনের কাছে, কারণ তিনিই তাকে এত সুপারহিট একটি ছবিতে কাজ করার সুযোগ দিয়েছিলেন। হৃত্বিক রোশনের সঙ্গে নিজের ছবি শেয়ার করে অভিষেক সোশ্যাল মিডিয়ায় একটি দীর্ঘ পোস্ট করে লেখেন, এটা একটি দীর্ঘ যাত্রা এবং অত্যন্ত আশীর্বাদপূর্ণ। এই দুর্দান্ত ঐতিহাসিক ছবির অংশ হতে পেরে আমি যে শিক্ষা পেয়েছি তা দীর্ঘতম সময় নিজের কাছে রেখে দিয়েছি এবং এখনও সেটা রাখা আছে।
রাকেশ রোশনকে ধন্যবাদ জানিয়ে তিনি লেখেন, ধন্যবাদ রাকেশ রোশন কাকু, আমাকে এই দুর্দান্ত সুযোগ দেওয়ার জন্য, আমার আবেগকে জাগিয়ে তোলার জন্য। ধন্যবাদ হৃত্বিক রোশন ভাইয়া, যিনি আমাকে সবসময় আরও ভালো হতে অনুপ্রাণিত করেছেন। এইরকম ছবির জন্য আমার শৈশবকাল অন্যরকম কেটেছে, দারুণ কেটেছে।